noor electronics আরও এক নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা নিয়ে এসেছি বেশ কিছু ওয়াশিং মেশিনের কালেকশন। সবগুলো ব্যবহৃত ওয়াশিং মেশিন, খুবই ফ্রেশ এবং হান্ড্রেড পার্সেন্ট ওয়ার্কিং কন্ডিশনে আছে। এবং সাথে করে নিয়ে এসেছি বেশ কিছু কিচেন হুড, এগুলো সব brand new kitchen hood, stock লটের কিচেন হুডের কালেকশন। তিনটা ডিজাইন আছে এবং এগুলোর মধ্যে বেশ কিছু ইউনিট আমাদের কাছে আছে। এগুলো আমাদের কাছে নিতে পারবেন, শোরুমের চাইতে অনেক কম দামে নিতে পারবেন আমাদের কাছ থেকে। পাশাপাশি আছে বেশ কিছু মাইক্রোওয়েভ ওভেন। চলুন ভিডিও শুরু করা যাক। স্যামসাংয়ের ওয়াশিং মেশিনটা দিয়ে, স্যামসাংয়ের ওয়াশিং মেশিনটা স্যামসাংয়ের ডিজিটাল ইনভার্টার ওয়াশিং মেশিন। এটা ক্যাপাসিটি হচ্ছে সাত কেজি, সাত KG capacity, front load washing machine. ভেতরটা একদম ফ্রেশ আছে, হান্ড্রেড পার্সেন্ট ওয়ার্কিং আছে এবং সচল আছে। এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন ওয়াশিং মেশিনটা মাত্র পনেরো হাজার টাকা, মাত্র পনেরো হাজার টাকা করে আমাদের কাছ থেকে নিতে পারবেন স্যামসাংয়ের এই ওয়াশিং মেশিনটা। চলে আসি শার্পের শার্পের এই ওয়াশিং মেশিনে। এটা শার্পের ওয়াশিং মেশিন, এটা হচ্ছে বারো KG capacity, direct drive inverter, এটা ইনভার্টার মেশিন, ডিরেক্ট ড্রাইভ, খুবই ফ্রেশ আছে, খুবই ফ্রেশ। এটা টাচ স্ক্রিন, এটা এখানে টাচ টাচ এবং খুবই ফ্রেশ আছে। দেখেন পাইপগুলোর সাথে দেওয়া আছে। ডোরটা হাইড্রোলিক ডোর, এটা বারো কেজি ক্যাপাসিটি, চালায় নিতে পারবেন একেবারে। এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন একদম বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা আমাদের কাছে নিতে পারবেন শার্পের বারো KG direct drive inverter washing machine. তারপরে চলে আসি একটা ওয়াশিং মেশিন, এটা হচ্ছে ওয়ালটনের, ওয়ালটনের এটা ক্যাপাসিটি হচ্ছে সাড়ে বারো কেজি, সাড়ে বারো কেজি একটা ওয়ালটনের washing machine, huge capacity washing machine. এটা খুবই ফ্রেশ আছে এবং এটা হচ্ছে ডাবল বোল, ডাবল বোলের ওয়াশিং মেশিন। তো এটা হচ্ছে সাড়ে বারো কেজি ক্যাপাসিটি ওয়ালটন কোম্পানির, এটা খুবই ফ্রেশ আছে এবং হান্ড্রেড পার্সেন্ট ওয়ার্কিং আছে। এটা আমাদের কাছে নিতে পারবেন মাত্র সতেরো হাজার টাকা, সতেরো হাজার টাকা আমাদের কাছে নিতে পারবেন ওয়ালটনের বারো কেজি ক্যাপাসিটির ওয়াশিং মেশিন, সাড়ে বারো কেজি ক্যাপাসিটির ওয়াশিং মেশিন। তারপর চলে আসি এই একটা মেশিনে, এটা হচ্ছে বেকো, বেকোর এটা ক্যাপাসিটি বারো কেজি, এটাও খুবই ফ্রেশ আছে, খুবই ফ্রেশ কন্ডিশনে আছে, ভেতরটা একদম ফ্রেশ আছে। এটা এটার ডোরটা হচ্ছে হাইড্রোলিক ডোর, এটা বারো কেজি ক্যাপাসিটি বেকো কোম্পানি। এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র সতেরো হাজার টাকা, সতেরো হাজার টাকা হলে আমাদের কাছ থেকে নিতে পারবেন বেকোর বারো কেজির এই ওয়াশিং মেশিনটা। নেক্সট আছে আমাদের কাছে ওয়ার্লপুলের এই ওয়াশিং মেশিনটা, এটা ক্যাপাসিটি হচ্ছে সাড়ে ছয় কেজি ক্যাপাসিটি, খুবই ফ্রেশ আছে, হান্ড্রেড পার্সেন্ট ওয়ার্কিং কন্ডিশনে আছে। ভেতরটা দেখায় দিই, একদমই ফ্রেশ আছে। এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র বারো হাজার টাকা, মাত্র বারো হাজার টাকা হলে আমাদের কাছে নিতে পারবেন ওয়ার্লপুলের সাড়ে ছয় কেজির এই ওয়াশিং মেশিনটা। নেক্সট আছে সিঙ্গারের এই ওয়াশিং মেশিনটা, সিঙ্গার, এটা সাত কেজি ক্যাপাসিটি। এটা কিন্তু সিঙ্গারের এটা খুবই বহুল প্রচলিত একটা মডেল। এটা ভেতরটাও খুব ফ্রেশ আছে, এটা ডোরটাও হাইড্রোলিক ডোর, খুবই ফ্রেশ কন্ডিশনে আছে। সাত কেজি এই সিঙ্গারের ওয়াশিং মেশিনটা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র বারো হাজার টাকা। মাত্র বারো হাজার টাকা পেয়ে যাবেন আমাদের কাছে এই সিঙ্গারের সাত কেজি ওয়াশিং মেশিন, খুবই ফ্রেশ এবং হান্ড্রেড পার্সেন্ট ওয়ার্কিং কন্ডিশনে আছে। এটা আছে আরেকটা ওয়াশিং মেশিন, এটা তোশিবা, তোশিবা কোম্পানির ওয়াশিং মেশিন। এটা made in Japan, Tokyo Japan, hundred percent fresh আছে, বডিটাও খুব ফ্রেশ আছে এবং হান্ড্রেড পার্সেন্ট ওয়ার্কিং কন্ডিশনে আছে, ভেতরটাও ফ্রেশ, খুবই ফ্রেশ কন্ডিশনে আছে তোশিবার এই ওয়াশিং মেশিনটা। এটা সাত কেজি ক্যাপাসিটি। এই তোশিবার ওয়াশিং মেশিনটা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র এগারো হাজার টাকা। এগারো হাজার টাকা হলে নিতে পারবেন তোশিবার সাত কেজির এই washing machine, made in Japan. এখানে আছে স্যামসাংয়ের আরও একটা ওয়াশিং মেশিন, এটা হচ্ছে স্যামসাং, এটা ক্যাপাসিটি হচ্ছে সাত কেজি, সাত কেজি স্যামসাংয়ের ওয়াশিং মেশিন, ভেতরটাও ফ্রেশ আছে, হান্ড্রেড পার্সেন্ট ওয়ার্কিং কন্ডিশনে আছে। স্যামসাংয়ের এই মেশিনটা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র নয় হাজার টাকা। নয় হাজার টাকা নিতে পারবেন স্যামসাংয়ের সাত কেজি ওয়াশিং মেশিন। এখানে আরেকটা এলজি ওয়াশিং মেশিন আছে, এটা হচ্ছে এলজি, এলজি সাত কেজি ক্যাপাসিটি, খুবই ফ্রেশ আছে, হান্ড্রেড পার্সেন্ট ওয়ার্কিং কন্ডিশনে আছে, ভেতরটাও ফ্রেশ। এলজির এই ওয়াশিং মেশিনটা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র এগারো হাজার টাকা। এগারো হাজার টাকা নিতে পারবেন এলজির এই সাত কেজি ক্যাপাসিটির ওয়াশিং মেশিন। এটা হচ্ছে ভিশন, ভিশনের একটা ওয়াশিং মেশিন, এটা ক্যাপাসিটি ছয় কেজি, ছয় কেজি ক্যাপাসিটির ওয়াশিং মেশিন, ছোটো ফ্যামিলির জন্য খুব ভালো একটা ওয়াশিং মেশিন। এটা ক্যাপাসিটি ছয় কেজি, ভেতরটাও ফ্রেশ আছে, বডিটাও ফ্রেশ আছে। ভিশনের এই ছয় কেজি ওয়াশিং মেশিনটা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র নয় হাজার টাকা। মাত্র নয় হাজার টাকা হলে আমাদের কাছ থেকে নিতে পারবেন ভিশনের ছয় কেজি ওয়াশিং মেশিনটা। এখানে আছে একটা প্যানাসনিক, প্যানাসনিকের একটা ওয়াশিং মেশিন, এটা ক্যাপাসিটি সাড়ে সাত কেজি, সাড়ে সাত কেজি ক্যাপাসিটির প্যানাসনিকের ওয়াশিং মেশিন, বডিটাও খুব ফ্রেশ আছে, ভেতরটাও দেখাই দেই, ভেতরটাও ফ্রেশ আছে। প্যানাসনিকের সাড়ে সাত কেজি ওয়াশিং মেশিনটা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র নয় হাজার টাকা। মাত্র নয় হাজার টাকা নিতে পারবেন প্যানাসনিকের এই সাড়ে সাত কেজি ওয়াশিং মেশিন। এখানে একটা সিঙ্গারের ওয়াশিং মেশিন, এটা আট কেজি ক্যাপাসিটি, খুবই কম বাজেটের মধ্যে একটা ওয়াশিং মেশিন। এটা সেমি অটো, এটা সেমি অটো ওয়াশিং মেশিন, খুবই ফ্রেশ আছে এবং হান্ড্রেড পার্সেন্ট ওয়ার্কিং কন্ডিশনে আছে। এটা হচ্ছে ওয়াশিং ডিপার্টমেন্ট, এটা হচ্ছে ড্রাই ডিপার্টমেন্ট, কাপড় ধুয়ে শুকিয়ে দেবে একদম। এই ওয়াশিং মেশিনটা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র পাঁচ হাজার টাকা। মাত্র পাঁচ হাজার টাকা নিতে পারবেন সিঙ্গারের আট কেজির ওয়াশিং মেশিন।
তারপরে চলে আসি, এখানে বেশ কিছু কিচেন হুডের কালেকশন আছে। কিচেন হুড, এগুলো ফ্র্যাঙ্কোর কিচেন হুড আছে, ওরিয়েন্টের কিচেন হুড আছে, তিনটা ডিজাইন আছে। এটা হচ্ছে শাটার শাটার সিস্টেম, এটা শাটার সিস্টেম, এটা হচ্ছে শাটারের, এটা নেট সিস্টেম, আর এটা হচ্ছে কন্টেইনার সিস্টেম। তিনটাই ফ্রেশ আছে। এগুলো আরও অনেক আছে আমাদের কাছে, এগুলোর আরও বেশ কিছু ইউনিট আছে আমাদের কাছ থেকে, যার যত পিস লাগে নিতে পারবেন আমাদের কাছ থেকে। এগুলো আমাদের কাছ থেকে শোরুমের চাইতে অনেক কম প্রাইসে নিতে পারবেন আমাদের কাছ থেকে। এগুলো ইশারায় চলবে, হাতে ইশারা করলেই অন হয়ে যাবে, চালু হয়ে গেছে। হাতে ইশারা করলেই চলবে এগুলো, হাতে ইশারা করলে কমবে, আবার হাতে ইশারা করলে আরও কমবে, আবার ইশারা করলে এক মিনিট পর বন্ধ হবে। আর যদি আরেকবার করেন সাথে সাথে বন্ধ হয়ে যাবে। এগুলো হাতের ইশারা চলবে, পাশাপাশি টাচও চালাতে পারবেন, টাচ দিয়েও চলবে, আবার হাতের ইশারা করলেও চলবে। এই কিচেন হুডগুলো নিতে পারবেন আমাদের কাছ থেকে, যার যত পিস লাগবে নিতে পারবেন। এগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র পনেরো হাজার টাকা। যেই ডিজাইনটাই লাগবে নিতে পারবেন, কন্টেনার লাগলে কন্টেনার নিতে পারবেন, নেট নেটের মতো লাগলে নেট নিতে পারবেন, শাটার লাগে শাটার নিতে পারবেন, যা যেটা লাগবে নিতে পারবেন মাত্র পনেরো হাজার টাকা। এগুলো হচ্ছে কিচেন হুড, এগুলো হাতের ইশারায় চলবে, ইশারা করলে অন হবে, ইশারা করলে কমবে, আবার ইশারা করলে বন্ধ হয়ে যাবে। এগুলো হাতের ইশারা চলবে কিচেন হুড। এগুলো বেশ কিছু ডিজাইন আছে, যা যেটা লাগবে নিতে পারবেন আমাদের কাছ থেকে। লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এগুলো যেটাই নেবেন, যে ডিজাইনটাই নেবেন, দাম পড়বে মাত্র পনেরো হাজার টাকা। মাত্র পনেরো হাজার টাকা নিতে পারবেন আমাদের কাছ থেকে ব্র্যান্ড নিউ কিচেন হুড। এগুলো বাজারের চাইতে অনেক কম দামে কম দামে পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। বাজারের চাইতে অনেক কম মূল্যে কিচেন হুড নিতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করবেন। বেশ কিছু ডিজাইন আছে, বেশ কিছু ডিজাইন আছে এবং এগুলো অনেক ইউনিট আমাদের কাছে আছে, যা যত পিস লাগবে নিতে পারবেন। এগুলো হচ্ছে হাতের ইশারায় চলবে, হাতের ইশারা করলেই চলবে, এগুলো হাতের ইশারার মাধ্যমে চলবে। এগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র পনেরো হাজার টাকা। মাত্র পনেরো হাজার টাকা হলে আমাদের কাছ থেকে নিতে পারবেন ব্র্যান্ড নিউ স্টক লটের কিচেন হুড। এই যে নিয়ে আসলাম এখানে আপনাদের জন্য ওরিয়েন্টের কিচেন হুড, রান্নাঘরের শান্তি, গরমে রান্নাঘরের শান্তি, ওরিয়েন্টের কিচেন হুড। এগুলোর বেশ কিছু ডিজাইন আমাদের কাছে আছে, বেশ কিছু ইউনিট আছে আমাদের কাছে, যার যত পিস লাগবে নিতে পারবেন। বেশ কিছু ডিজাইন আছে। এগুলো হাতের ইশারায় চলবে, হাতে ইশারা করলেই অন হবে, হাতের ইশারাতেই কমবে, আবার হাতে ইশারা করলেই বন্ধ হয়ে যাবে, হাতের ইশারায় বন্ধ হয়ে যাবে। এগুলো যা যত পিস লাগবে নিতে পারবেন আমাদের কাছ থেকে। যদি নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এগুলো সবগুলোই ব্র্যান্ড নিউ, হান্ড্রেড পার্সেন্ট ভালো আছে। প্রাইসটা বলে দিচ্ছি, এগুলো রাখা যাবে মার্কেটের চেয়ে অনেক কম মূল্যে আমাদের কাছে নিতে পারবেন মাত্র পনেরো হাজার টাকা। মাত্র পনেরো হাজার টাকা হলে নিতে পারবেন আমাদের কাছ থেকে লেটেস্ট এই কিচেন হুডগুলো।